আমি এক বিবাহিত যুবক, আমার রাতে ঘুমালে স্বপ্নদোষ হয়, এখন আমার করণীয় কি? তো বিবাহিত তুই এটি সিটারই প্রশ্ন করছ, বোরখো রাখি দিতে তো তোর আন্ডু ভাঙি যাইব, তো কি স্বপ্নদোষ সিটার? তুই ডাক্তারের কাছে যা, তুই কি ডাক্তার আছে না? না, যৌন বিশেষজ্ঞ গাইনি ডাক্তারের কাছে কি যাবো? আস্তাগফিরুল্লাহ, গাইনির কাছে যাবো মহিলা, তুই যৌন চর্ম বিশেষজ্ঞ কাছে যাবি, বাস এই অনুযায়ী তোর সব দিয়ে দিব। তুই এটা সিটারই প্রশ্ন করছ, I am sure. আচ্ছা, বোতল হানি আছে এক গ্লাস, জিয়ানো রিজিকিটা দিবি হেরে তো 3 গ্লাসের দরকার, এক গ্লাস দিয়ে লেলে তোর হানি কত পাই হইব, উপসে পড়ব কত, তুই ফাইজলামি কত পাইছ, তোরা আমার কি পাইছ? এই সমস্ত উদ্ভট প্রশ্ন করস, তুই সিটিং উদ্ভট প্রশ্নের জবাবও আমি দিয়ে দিছি। প্রশ্ন করি দুনিয়া আসমানের নিচে জমিনের উপরে কোন প্রশ্ন করবি ইনশাআল্লাহ আমি দেই না জবাবগুলো। এই প্রশ্নগুলো জবাব দেওয়া সৌন্দর্য, সৌন্দর্য কি এটা পারবে কাজী ইব্রাহিম শাহ। ওয়াকাদ্দারুহা তাকদীরা, আল্লাহ প্রত্যেক জিনিস পরিমিত বানাইছে। বিয়ার আগে তোর স্বপ্ন তো হইতে পারে, কারণ এ সময় তোর বোতল পরিপূর্ণ। রিচ প্রোটিন খাইলে, চাইনিজ খাইলে, গরুর গোস্ত খাইছে আজকে আঙ্কেলের বাড়ি, তখন এখানে কি, এখানে 100 মিলি তোর আগে জমা আছে পানি, এখন 110 মিলি হয়েছে, বুঝছ? শরীর গরম, তখন তুই 10 মিলি ওভার হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে, বুঝছ? তুই এই প্রশ্নটা সিটারি করছ। আল্লাহ বলছেন আমি প্রত্যেক জিনিস পরিমিতভাবে সৃষ্টি করছি। তুই ভাবির যে রিজিক, ভাবির রিজিক দিতে তো তোর অর্থোপেডিক্স ডাক্তারের কাছে জানো তোর আঁটুর দর ধরাইব, তুই কি এর এই সমস্ত প্রশ্ন, এই সমস্ত প্রশ্ন করলে অনলাইনে তোরে তুলাধুনা করিয়ে এলাম, সোজা কথা। কর্তৃপক্ষ দায়ী ন, কর্তৃপক্ষ দায়ী ন।